শতাব্দীর প্রাচীন মন্দির এটি। দেখতে অনেকটাই বৌদ্ধ মঠের মতো। হিন্দুদের উপাসনালয় হলেও এটি তাদের কাছে আবহাওয়ার অধিদপ্তর হিসেবে বেশি পরিচিত। কারণ কখনো কোথায় কতটা বৃষ্টি হবে তার আগাম বার্তা নাকি দিতে পারে এই মন্দির। এমনকি যুগ যুগ ধরে তাদের এই বার্তার কোনো অমিলও হয়নি। উত্তরপ্রদেশের কানপুরে থেকে প্রায় 40 কিলোমিটার দূরে অবস্থিত এটি প্রাচীন মন্দির। এখন বৃষ্টির আগমন বার্তার কেন্দ্র হিসেবেই পরিচিত পেয়েছে এই মন্দিরটি। সো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে অবশ্যই কমেন্ট বক্সে একটা জয় Vishnu জয় Vishnu বলে কমেন্ট করবা। সো বন্ধুরা, আমি সুকুমার বলতেছি। আজকের এই ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। আর আপনি যদি অবশ্যই আমার চ্যানেল নতুন হন তাহলে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে আবার এরকম সবার আগে নতুন নতুন ভিডিও পেয়ে যান। সো আজকের একটা নতুন ভিডিও আপনাকে স্বাগত। সো আজকে আপনাদেরকে নমস্কার জানিয়েই আজকের এই ভিডিওটা শুরু করতেছি। এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমে জি নিউজের খবর বলা হয়েছে, সম্রাট অশোকের শাসনকালে এই মন্দিরটি তৈরি করা হয়েছিল। এই মন্দির নিয়ে চলেছে প্রচুর গবেষণা হয়েছে। তার কারণ হয় এক অবাক করা রহস্য, যার কারণে আজও অজানা। রথযাত্রা উল্টো রথের সময় নানান সাজ সাজায় সরব এই মন্দিরটি। হিন্দু ধর্মের নানান উৎসবকে কেন্দ্র করে মন্দির প্রসঙ্গে বড় সড় মেলা বসে। পুজোর আর মেলা উপলক্ষে হাজার হাজার ভক্তদের সমাগম হয় সেখানে। এই মন্দিরটি তিন ভাগে তৈরি করা হয়েছে। গর্ভগৃহে একটি ছোট অংশ এবং তারপরে আরও দুটো বড় অংশ রয়েছে। এই তিনটি অংশে বিভিন্ন আমলে তৈরি হয়েছে। এই মন্দিরে ভগবান Vishnu র একটি মূর্তি স্থাপন করা হয়েছে। এখানে Vishnu র মোট 28টি অবতারের মূর্তি স্থাপন করা আছে। তবে রথের সময়টুকু বাদ দিয়ে এই মন্দিরকে সারা বছর লোক আবহাওয়া দপ্তর হিসেবে সবচেয়ে বেশি চেনেন। কৃষকরা এটিকে জাগ্রত সত্য বলেও মনে করেন। কৃষকদের বিশ্বাস কখনো কখন কতটা বৃষ্টি হবে, ভারী মাঝারি না ছিটে ফোটা বৃষ্টি হবে, সব কিছুরই নাকি আগমন ইঙ্গিত দিতে পারে এই মন্দির। স্থানীয়দের বিশ্বাস বক্তব্য, বাইরের খটে খটে রোদের মধ্যেও এটি মন্দিরের ছাদ ছুঁয়ে বিন্দু বিন্দু জল পড়তে থাকে। অদ্ভুত হলেও এমনটা হলো স্থানীয় কৃষকরা বুঝে যান কয়েকদিনের মধ্যেই বৃষ্টি শুরু হতে পারে। স্থানীয়দের বিশ্বাস, বৃষ্টি শুরু হওয়ার 6 থেকে 7 দিনের আগে তার পূর্বাভাস দেয় এই মন্দির। তবে এটি কোনো অলৌকিক বিষয় কি না তা জানা নেই। এখনও অবধি এই বিষয় নিয়ে বহু রিসার্চ করেছেন বিশেষজ্ঞরা।
স্থানীয় কৃষকদের বক্তব্য, মন্দিরের ছাদ ছুঁয়ে পড়ার জলের ফোঁটার পরিমাণ দেখে ভারী, মাঝারি না ছিটেফোঁটা বৃষ্টি হবে তা আন্দাজ করা যায়। মজার বিষয় হলো, বৃষ্টি শুরু হলেও তখন মন্দিরের ছাদ ছুঁয়ে জল পড়া একেবারেই বন্ধ হয়ে যায়। মন্দিরের ছাদে যখন জলের চিহ্ন পর্যন্ত পাওয়া যায় না। স্থানীয় বাসিন্দাদের দাবি, যুগ যুগ ধরে এই নিয়মের কোনো ব্যতিক্রম হয়নি। সো বন্ধুরা নমস্কার, আজকের আয়োজনে এইটুকুই ছিল। আজকে আপনারা অদ্ভুত একটা মন্দিরের কথা শুনলেন। আর অবশ্যই আজকের এই ভিডিও ভালো লাগলে তাহলে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে আবার এরকম সবার আগে নতুন নতুন ভিডিও পেয়ে যান। আর অবশ্যই আপনাদের আগ্রহ থাকে তাহলে কোনো এক সময় কোনো একদিন আপনাদের মাঝে আগামী পর্বে আবার এক এরকম পৌরাণিক বিষয় হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আর অবশ্যই এই ভিডিওটা আপনাদের পরিবার বা বন্ধুদের সাথে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। সো নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।